তুমি আসো, এগুলো আমরা হারুনি যে মাত্র আমরা আসছি বাইরে থেকে। আর যদিও বাসায় আজকে খাবার দাবার ছিল, তরকারি ছিল, মাছ ভাজা, গরু মাংস সবই ছিল। আর তবু আমরা বাইরে যখন মানে ক্লিনিক শেষ করে আসি তখন মনে হয় যে কি করছো হারুন, আসো।
তবু বাইরে থেকে খেতে হবে। এই যে মাছটা গরম দিয়েছি তো, জাস্ট
মাছটা তুমি এখানে এনে রাখতে পারো যদি আমরা খেতে চাই।
একটু গরম হচ্ছে, এখন শেষ হয়নি।
হ্যাঁ
গরমটা ভালো করে হয়নি।
আচ্ছা, এখানে গরু মাংস আছে যেটা অলরেডি গতকালকে রান্না করা হয়েছে। যদিও আমরা দুজন দেখা যায় খেতে বসলে অত খাওয়াটা হয় না, অল্প খেয়েই পেট ভরে যায়। তারপর একদিন দুদিন পরে তরকারি সেই আবার রিশাফল করে ফেলে দিতে হয়, আবার নতুন তরকারি। আর যে মির্জা রেস্টুরেন্ট আমাদের কমিউনিটি থেকে একটু দূরে, তো ওখান থেকে এখন চিকেন লেগ বারবিকিউ, আর হচ্ছে এটা হচ্ছে আফগান পোলাও, এটা আফগান পোলাওর সাথে এটা থাকে। আর ওরা আমি গেলে ওরা চেনে, এখানকার অনেক রেস্টুরেন্ট আমাদেরকে চিনে। তো বড় বড় পেঁয়াজ, একদম সুন্দর পেঁয়াজ, গাজর আর শসা দিয়ে সালাদ করে দিল। তো এই আর কি, এখন আমরা খাবো। যদিও আমাদের এখানে খুব চার্জ কম আছে, হ্যাঁ চার্জ কমে গেছে।
হ্যাঁ,
আর এগুলো এমনি কোনো ঝোল টোল থাকে না, আর সস থাকে, ঝোল থাকে।
না না, এটা I think ঝোল অথবা একটা ইয়ে থাকে না, ডাল থাকে। ইয়েস।
ও রাইট রাইট, ডাল। আচ্ছা দুইটা কেন খুলতেছো, আমরা কি এত খাবে? চনার ডাল ভালো, সুন্দর চনার ডাল দিয়েছে।
হুম, না, এটার মধ্যে কি দিয়েছে? তিনটা কিলো।
তিন সেম তিনটা চনার ডাল, এত কে খাবে?
হ্যাঁ,
ওকে আলহামদুলিল্লাহ।
রুটি দিয়ে খাওয়ার জন্য রুটি।
তো আমরা এখন খাবো। হারুন তুমি অনেক হাংরি, এই জন্য তুমি গান করছো।
আমি অনেক হাংরি, অবশ্যই হাংরি।
ও তো এখন মনের আনন্দে গান করছে, কারণ সে অনেক হাংরি। আর আমার বাচ্চারা নাই, ওদিকে ঘর খালি আমাদের, শুধু আমাদের, আমরা এখন বর্তমানে পুরা ঘরই খালি। তো আলহামদুলিল্লাহ এখন আমরা আমাদের খাওয়াটা এনজয় করি। খেয়ে দেখো, তুমি বারবিকিউটা খাও, কেমন লাগছে দেখি।
ডালটা ভালো হয়েছে।
তাই
হুম,
এদের মির্জা দোকানের বারবিকিউগুলো ভালো, মানে টেস্ট বেশ ভালো। এটা রুটি দিয়ে খাবা না যে তোমার রাইস দিয়ে খাবা?
চারটা।
একটু রাইস নিচ্ছি।
হারুন ওমরা করার পরে চুল ফেলেছে, এখন 2 মাস হয় নাই না পুরো আমাদের, হ্যাঁ তারপরে ভালো গ্রোথ আসছে মাশাআল্লাহ।
No no, just 1 month, একটু বেশি, 1 মান্থ হয়েছে আমি।
এখন আর কি তো লাইফ চলে যাচ্ছে।
হুম
আর উইকেন্ডে ফ্রেন্ড সার্কেলদের সাথে মাঝে মাঝে হালকা দেখা হয়, কিন্তু আমাদের এখন ব্যস্ততা এত বেশি, আসলে সবাই যে যার লাইফে খুব বিজি, ভাই বোনরাও অনেক বিজি দেখা যায়, ফোন করলে সবসময় ওদের সময় থাকে না ফোন ব্যাক করতে। কীরকম এটা মজা?
হুম হুম
রিভিউ বলো, মজা?
ইয়ামি।
জায়গা আলহামদুলিল্লাহ। আর ওখানে আমাদের
নিজের রান্না কিন্তু ভালো।
হ্যাঁ মির্জার রান্না ভালো, না রান্না করলে তো এটা 20 বছর 25 বছরের রেস্টুরেন্ট এটা
রেস্টুরেন্টটা এমন একটা জায়গা, একটা কমিউনিটির ভেতরে।
একদম কমিউনিটির ভেতরে, কিন্তু এত যে খুব পিপলরা জানে, কিন্তু এটার পপুলারিটি হচ্ছে এটা তোমার রান্নার ভালোর জন্য, বুঝছো?
কিন্তু সবসময় ভিড় থাকে।
হ্যাঁ ভিড় থাকে। আর আমার জায়নামাজ বিছানো আছে, ইনশাল্লাহ নামাজ পড়ে ফেলবো। তো ওকে,
খেতে বসে যাও,
আল্লাহ হাফিজ। আমার ঘরের অবস্থা খুব এলোমেলো, তারপরও হালকা একটু রোমিং করলাম। আমি খেতে বসে যাব, হারুন চুলায় একটা তরকারি দিয়ে আসছে, যদি সেটা খাওয়া হবে না। আজকের মতো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।
টার্ন অফ করে দিয়ে আসি।